দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি আমরা।
আবার মোবাইলটা আপনি বন্ধ করো।
এখানেও দেখছিলাম আরেকটি।
হ্যাঁ, কত দিবেন? দাম চাই, এখানে দাম চাচ্ছেন এমনি মোটা টুকলা মুখে কেন মোটা হাতে গাড়া কুদি মারামারি করছো। পাইছি না এ ভাইয়া বসে ভালো মারা কি কত দিব?
না হলে দাম হবে।
বাটা কত একবারে? বাটা কত রে? এই দেখ তো, ধর তো গোটা সামলে আবার না। হ্যাঁ, তুই পালা বেটা, তুই পালা, তুই পালা।
কত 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 চাচ্ছে? কত?
মু সারা সামনে কইছো।
সাড়ে চামটি কইছেন।
হ্যাঁ, মোর সিঙ্গাড়া বলে বন্নি বন্নি বলে দাম কইতে পালা।
বান্ধ বান্ধ।
পালার হিসাবে পালার কোনো
হ্যাঁ, কত চাইছেন বাড়ে?
দাম চাইছি 90।
90। আর কত কইছেন বাড়ে?
কি আছে?
বলে দাম মেলা কম বেশি আছে। কত?
হ্যাঁ, সারা দাম বেশি।
সাড়ে ডিবি হবে না, সাড়ে ডিবি পাঠিয়ে আছে। এলা তোরা ব্যস্ত হয়।
বাড়ি মাথায় নিলে আমরা
145 পর্যন্ত দাম গেছে।
দাম করে লাভ নেই, দাম করে লাভ নেই ভাই।
নোংরা হাজার কম
না বড় কিছু
ওগা সাদা খানো তোমার
এটা সাদা, এটা আমার জোড়াটা নাও।
এটার দাম হয়ে যাবে।
জোড়াটা কত কম? ওটা তো মাল আছে।
কি দিবেন টাকাটা? কি হাতত দিবেন টাকাটা?
সাড়ে ডিবি পাঠিয়ে আছে।
হ্যাঁ, তাহলে বোকান না, সাড়ে টিভির গরু আর টিভি বান্ডিলের গরু এলা আমাকে
হ্যাঁ, সাড়ে ডিবি একবারে কয়েক আছে।
কোনটা?
মাল আছে।
এটা সাড়ে টিপি কছে?
হ্যাঁ, হবে নি?
কত বন্ডি বান্ডিল
না হবে নি।
পুরাপুরি দিয়েছেন?
হ্যাঁ,
এগুলো দাম করবে সামনে। জোড়াটা কত নেবেন? জোড়াটা একটা দিয়ে দাও।
জোড়াটা কাটা বান্ডিল দাম লাগবে, কাটা বান্ডিল টাকাটা ধরিস কেন?
হুম
কেন ইচ্ছা কই বা কইলো, আমি কইছি তো।
হ্যাঁ,
তাহলে কত দিন মুই জোড়াটা?
350 দাম নেই, কম নেই।
জোড়াটা কুটাল বান্ডিল কত দিবি?
কুড়াল বানিয়ে 310 10 পাওয়া যাবে।
জোড়া এটা একটা আর ওইটা একটা, দুইটা।
কি দিবেন
না না হবে না।
দিবেন না, দিবেন না, রে নয়।
এই কি ব্যাপার রে, গরু দিবে তা তোমরা
100 290 জোড়াটা।
আমার আসলে তোমার হোল বেশি খারাপ করে।
কাটা বানিয়ে ভাঙবো
ওজন কত লাগবে
এই গরু গরু বাঁধাও।
ও মেম্বারের গরু, মেম্বার আপনার? আচ্ছা, মেম্বার সাহেবের গরু।
এই একটা ধরি নিচে বাঁধো।
দিবা দাম
ওইটা কেমন করবে পাগলা হয়ে গেছে, এটা কই লাগাইছ?
দিব আজি কত দিবে তে?
এই না
দামটা
কত কইছিস?
মানে আগত দামটা দিলাম।
না না দিস যা।
দিব এখন
গরু বেচাম কেন?
না, যদি ভালো লাগে তাহলে দিস, আর ভালো না লাগলে না দিস.
গরু বেচাম নেই। সারাতালি খাইছে নিবু তুই।
কোনটা কোনটা কোনটা?
না দিব
এই গরুটা ঠ্যাং ভাঙবো, ওই ভিতরে ঢুকছে, নিচে বান্ধা, নিচে বান্ধা, মুহারের ভিতরে মুহার
হ্যাঁ
গরু দিব কাজ কাস্টমার কই? এ আল্লাহ, এ গোটা আলা পান মামা দে এঙ্গার তো গরু পা ভাঙা যাবে না, পা আমরা ভালো না।
দাম
57,000 রে।
যা।
কাস্টমার নাই তো বাবু।
157
এই যে ডলার টাইকেলা ঘুরে আছে খালি, কাস্টমার কুটে আছে।
ঢুকাইছি ঢুকাইছি।
দাম দিছে এটা।
কি গো আজি আলা দিব মুই খুঁজে টানা নাই কিন্তু আমার ইউটিউবার ভাই।
না না, তোমার টাকা নিয়ে টাকা নিয়ে চলে যাও তো। না হবে নাই, দেওয়ার নেই।
150 টাকা কম দিয়ে আসবেন নাই?
হ্যাঁ
মুই কিনে হবো না, তোমার কোন থেকে দিন?
তোর একটা করে 20,000 লাভ হলে তোমরা হেলিবেন না, তোমরা মই মুন্সি আলা
ওই না, ওই নাম্বারে
হ্যাঁ, এত কাহিনী করিও হয়, এত বড় ভাই কোনটা এত চিপলে হবে?
দাম বেশি চাই না, দাম 6.5
যে চিপন চিপতেছে হবে?
সিবে লাভ নাই, দাম চাও নাই।
দাম তো খারাপ দিদি মুই
তোমরা যে এই যে 1000 2000 করে এটা দিছে
হ্যাঁ, 160।
মুখ নিয়ে গেলে খাই 1000 লাভ দিস গরুটা বেশি আসি নাই। তাহলে
মোর কথা নেই,
এবার
কত দিয়ে দেবা? কত দিতে কয় টাকা পাতা এ কোয়াতে সারাই দিবি। মোর কথা শুন, 10টা কি দিবি না?
খালি পার হবা এক কথাই শেষ।
এখন 10টা কি নাই
ওরে বাবা, ঝালি পান তো গরুটার কাছে যাতো, গরুটা দেখে আয়।
হবে নাই।
এই বৌদি করে থাকিব রে, গরু রে করে আমরা উঠে যাবো, যা তোকে দিয়া দেবো বাড়ি আমার দিয়া যাবো।
কত দিছিলেন? 62। 62 দিছিলেন?
হ্যাঁ,
কি হয়েছে দাদা? পিছিয়ে পিছিয়ে কেন ঘুরে দাঁড়াবো?
62।
টাকা পাবে।
চাপ দেবো মানে দে, ক টাকা পাবে?
162 পর্যন্ত দাম দিচ্ছে, তারপরেও দেয় না।
চাঁদা টাকা নেই, চাঁদা টাকা নেই, চাঁদা
আমরা দেখছিলাম আজকে।
180।
এখানে আরেকটি দেখছি, এটা দেখ না, এটা দেখ না, এটা দেখ না। দাঁত হচ্ছে রে? এখনো দাঁতে না।
ও পানবে দিব, হ্যাঁ দিব না বলা।
কত দাম দিচ্ছেন ভাই?
দাম কইতা 80।
180। এ চাইছেন কত? এ কত চাইছেন?
কি আসলে শালা তোরা মানুষের বাচ্চা না রে, তোরা মানুষের বাচ্চা না।
260। আমরা দেখছি আজকে যে ষাঁড় গরুগুলো কিনছিলেন আবিরুল ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এগুলো কি মাংসের? পাশে ধরো।
এই তো গরুর দাম করেছি,
কত ভাই এগুলা? কত
এটা নিচে ভাই, এটা
এটা?
জোড়াটা দাম দর করলে 380, 360 দাম। না, ওটা দাম করবে নাই,
360।
340। হ্যাঁ, 340। না ভাই, হবে না। হবে হবে না, না ভাই না। তোমরা একটা ব্যাপারী মানুষ, 70 করে পিস। তোমরা যদি এত কথা কয় না, 70 তো মোর চেহারা দেখি কই নেবাই তোর বললা দেখি কইছে
টাকা দিবা কয়েছে 50,000 টাকা।
কে
মইনুল
হোক আবার।
হতে গেল।
কত রে এটা রে? 150।
150 বল চাইলো, কত বলছেন?
22,000।
22,000। কি অবস্থা বাজারের আজকে?
বাজারের অবস্থা মোটামুটি মোটামুটি, গারাক আছে, চিপে চাপে বিকেছে, বেচা কিনা হবে ধীরে সাস্তে।
মোটামুটি ভালো আছে। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আস্তে আস্তে বেচা কিনা।
আস্তে আস্তে।
যারা গরু কিনবে দেখে শুনে বুঝে যত গরুটা কিনে না।
হ্যাঁ, কেনে। হ্যাঁ,
আর 420 টাকা লাইভ ওয়েট দিব আমি এই সাইভাল গরু, ভালো পার্সেন্টেজ গরু।
হুম, এইটা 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 এই টাইপের।
হ্যাঁ, এই হ্যাঁ
আচ্ছা, এই টাইপের।
হ্যাঁ, এই যে লাভি টাবি ঝুল দেখে নিবে, 420 টাকা করে কেজি দিব লাইভ ওয়েটে।
হুম হুম হুম। আর ক্রস?
আর যদি খরচটা নিবে চায় তাহলে 370 টাকা নিব।
হুম,
হ্যাঁ, 370 টাকা যদি হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবে, আমি গরু ইনশাল্লাহ দিব।
370 টাকা। আচ্ছা, না মোবাইল
মানে খালি পেটে গরু দিব, খাওয়া দাওয়া দিব না, এই যে পেটকে পোয়া করে পেট দিব না।
না না,
ওরা যদি কয় ভাই আমাকে আপনি বাজার থেকে কিনে দেন, আমি এখানে কিনে এখানে স্কেল করে দেন আমার সাথে সাথে, তাহলে দিব।
হ্যাঁ, আচ্ছা,
এই বাড়ির নাগা খিলাবে 20 কেজি আধা মন খিলা পেট বাড়াবে, এটা যাতে না হয়।
হ্যাঁ, আচ্ছা, নাম্বারটা কোন?
হ্যাঁ, আমার সাথে যদি যোগাযোগ করে গাড়ি পর্যন্ত ভাড়া পর্যন্ত যা কিছু আছে সব ম্যানেজ আমি করে দিব। আমার রেট হচ্ছে 370 টাকা, 420 টাকা সাইবাল।
20 টাকা। আচ্ছা, মোবাইল।
হ্যাঁ, 0107353180477।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে আবিল ভাই গরুগুলো কিনছিলেন, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো যা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।